আসসালামু আলাইকুম। আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গল্পে গল্পে ওয়ার্ড মিনিং বা ভোকাবুলারি শিখুন একটি বই। তো এইভাবে শেখার কারণ হচ্ছে খুবই ভালোভাবে মনে থাকে। তো আমরা প্রথমে গল্পটা পড়ে নিই, একটু বড় করে নিই, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। শৈশবের স্মৃতিরা যেন এক নস্টালজিয়া। নস্টালজিয়া মানে কি? আপনার স্মৃতিকাতর বা নস্টালজিয়া টাইপের, যা আমাদের ভিনটেজ দিনের কথা মনে করিয়ে দেয়। ভিনটেজ দিনের কি হতে পারে? এটা এখানে বোঝা যাচ্ছে যে আগের দিনের, পুরাতন দিনের কথা, সেই সেন্টিমেন্টাল সেন্টিমেন্টাল মুহূর্তগুলো, আবেগী মুহূর্তগুলো, যখন আমরা মেলানকলি অনুভব করতাম। মেলানকলি মানে কি? সুরেলা বা শান্তি, এরকম টাইপের কিছু একটা। আজও আমাদের মেমেন্টো হয়ে রয়ে গেছে। মেমেন্টো মানে কি? স্মৃতি হয়ে রয়ে গেছে, এরকম বোঝাচ্ছে। সময়ের সাথে সাথে কিছু স্মৃতি অ্যামনেশিয়া এর মতো হারিয়ে যায়, এটার মানে জানি না, কিন্তু রেমিনিসেন্স এর মাধ্যমে আমরা রেট্রোস্পেক্ট করি। কিছু স্মৃতি ট্রমাটিক হলেও তারা আমাদের লেগাসি হয়ে থাকে। রিজেন্টমেন্ট বা রিসেন্টমেন্ট এর কারণে কিছু স্মৃতি রিট্রোগ্রেড হয়ে যায়, কিন্তু ডিস্ট্রেসড মুহূর্তগুলো আমাদের রিমোর্সের সাথে জড়িয়ে থাকে। স্মৃতির প্রতি আমাদের অ্যাডিকশন যেন কখনো শেষ হয় না। এখন এই যে এক একটা ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলোর মানে নিচে দেওয়া আছে। এখন মানেগুলো একবার দেখুন, তারপরে পড়ুন, বুঝতে পারবেন। নস্টালজিয়া মানে নস্টালজিয়া, ভিনটেজ মানে পুরাতন, সেন্টিমেন্টাল মানে হচ্ছে আবেগপ্রবণ, মেলানকলি মানে বিষণ্ণতা, মেমেন্টো মানে স্মৃতি চিহ্ন, অ্যামনেশিয়া মানে স্মৃতিভ্রংশ, তারপর রেমিনিসেন্স মানে স্মৃতিচারণ, রেট্রোস্পেক্ট মানে অতীত চিন্তা, ট্রমাটিক মানে আঘাতজনিত, লিগ্যাসি উত্তরাধিকার, রিজেন্টমেন্ট ক্ষোভ, রেট্রোগেট পশ্চাৎগামী এবং ডিস্ট্রেসড উদ্বিগ্ন, রিমোর্স অনুশোচনা, অ্যাডিকশন আসক্তি। পনেরোটি ওয়ার্ড আমরা কিন্তু উপরে গল্পটিতে পড়েছি। আগে প্রথমে এগুলো পড়ে নেবেন, তারপর গল্পতে পড়বেন, তাহলে সহজেই মনে করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। টেকনিকটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও পরবর্তীতে আমরা আরও পনেরোটি বা যতটি শব্দ আছে ততটি নিয়ে ভিডিও দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।